আসছে, মেজো আসছে, বড় মা আসছে।
যেটা টানছে আলাদা কালার। ও, একটা কালার, এটা সাদা সাদা।
কোথায় গিয়ে?
নমস্কার বন্ধুরা, simple living Nirupa ব্লগে সকলকেই স্বাগত। আজ শনিবার, এখন বাজে বেলা বারোটা। ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আজকে আমাদের গ্রামের শীতলা পুজো। এই শীতলা পুজোর এক সপ্তাহ আগে গোটা গ্রামে পুজোর চার দেওয়া হয়। আর এই সকাল সকাল সবাই পুজো দিতে চলে এসেছে, আর আমিও এসেছি এই বারোটার সময় করে। প্রতি বছরই আমরা এই বারোটার সময় করেই পুজো দিতে আসি, কারণ বারোটার পরেই পুজোটা আরম্ভ হয়। তার আগে তো জোগাড় যন্ত্র করতে করতেই সময় চলে যায়। এই যে এখানে অনেকেই বাতি দিয়ে চলে গেছে, আমিও ঠাকুর প্রণাম করে গেলাম আর দেখিয়ে দিলাম এখন মাত্র এই কটা লোক হয়েছে, কারণ সবাই তো পুজো দিয়ে চলে গেছে। আর এখানে ভিড় হচ্ছে, এই যে এখানে চাঁদা কাটা হচ্ছে, আর তার সঙ্গে সঙ্গে সবাই পুজো দিতে এসে সেই পুজোর নাম লেখা হচ্ছে। আর এইদিকে সকাল থেকেই বসে গেছে সবাই ফল কাটতে, প্রচুর ফল কাটা হয়। আর ওই যে ঠাকুরমশাই সব ফলগুলো মন্দিরের ভিতরে নিয়ে যাবে। মন্দিরের ভিতরটা খুব বড় নয়, সেই জন্য ফলগুলো ওখানে কাটা হয় না। আগে কাটা হতো, তবে ভিড় হতো বলে আর কাটা হয় না। ওই যে এখন বাজে দুপুর দুটো, আমরা এবার বেরিয়ে পড়েছি পুজো দেখতে। পুজো তো আরম্ভ হয়ে গেছে সাড়ে বারোটার পর থেকেই। আমরা একটু দেরি করেই যাই দুটোর সময়, কারণ আমরা যখন যাব তখন পুষ্পাঞ্জলি, আরতি, হরিলুট এইসব হবে। আগে থেকে আমরা অত যাই না। এই যে আমার ছোটো যা এগিয়ে যাচ্ছে, আরও তিন যা যাবে। প্রথমে ওই যে বাড়িতে ওই যাকে ডেকে নেব, আর আমার এদিকের বড় যা, সে বলল আমি একটু পরে যাচ্ছি, তোরা তাহলে এগো। আমি দাঁড়িয়ে আছি যে আমার আর একটা যা আসবে বলে। দিদিকে বললাম, দিদি আমি তাহলে একটু ডেকে আসবো? বলল না, ডাকতে হবে না, ওরা বলেছে একটু পরে যাবে, আমাদের দুজনকে চলে যেতে বলল। আমরা তাহলেই চলে যাই। আমরা দু জায়ে চলে এসেছি, আমার তিন যা ঠিক সময়ে চলে আসবে। আর এখানে এসে দেখি অনেক মানুষ এসে গেছে, তবে এখনও যে মানুষের ঢলটা হয় সেই মানুষের ঢলটা এখনও হয়নি। এদিকে আমার ছোটো যা হরিলুটের জন্য বাতাসা কিনে নিচ্ছে, কারণ এখানে সবাই তার মানত করে কিছু না কিছু জন্য, আর হরিলুটও দেয়। আর এদিকে সবাই অপেক্ষা করছি পুষ্পাঞ্জলি দেবো বলে। এই দেখুন বলতে বলতে কত মানুষের ভিড় হয়েছে দেখতে পাচ্ছেন। আমার যখন বিয়ে হয়ে আসি এখানে, বৌভাতের পরের দিনই ছিল শীতলা পুজো। আমার শাশুড়ি মা নিয়ে এসেছিলেন আর সবাইকে বলছিলেন যে এই দেখো আমার ভোঁদরের বউ। কারণ মা যখনই এই শীতলা পুজোয় আসতো, এই যে চেনা চেনা মানুষগুলো আছে না বয়স্ক, মায়ের সমান যারা ছিল, তারা বলতো কী গো তোমার ছেলের কবে বিয়ে দেবে, যখন বিয়ে হলো তখন মা নিয়ে গিয়েছিল, সবার সঙ্গে পরিচয় করে দিয়েছিল। আর তখন তো আর এই শীতলা মাঠে প্রণাম করতে করতেই আমার দম হালকা হয়ে গিয়েছিল। এত মানুষকে প্রণাম করতে হয়েছিল কি আর বলবো। আর এই দেখুন পুজো আরম্ভ তো হয়ে গেছে, ঠাকুরমশাই সবাইকে সিঁদুর পরিয়ে দিচ্ছে, আর এদিকে পুষ্পাঞ্জলির তোড়জোড়ও শুরু হয়ে গেছে। ঠাকুরমশাই তো সবার কাছে আসতে পারছে না ফুল নিয়ে, ওই জন্য একজনের হাতে হাতে পাঠিয়ে দিচ্ছে ফুল সবার হাতে দিয়ে দেবার জন্য। এই যে বাঁদিকে আমরা সব যা একসঙ্গে বসেছি, আর অন্যদিকে সবাই চেনা জানাগুলো তারা তো একদম খুব মেজাজে গল্প করছে। আর এখানে এসে মানুষের কতজনের সঙ্গে না দেখা হলে এই একদিনই দেখা হয়, আর তখন মন ভরে সবাই গল্পও করতে থাকে। সবাই গল্প করছে, আর এদিকে পুজো শেষের দিকে হয়ে আসছে। এবছর বেশি ধুনো পোড়া হবে না, দুজন মাত্র ধুনো পুড়বে। আর ধুনো পোড়া আরম্ভও হয়ে গেছে। প্রতি বছর অনেকগুলো করেই ধুনো পোড়া হয়, এবছর তো দুজন মাত্র দেখলাম ধুনো পুড়ছে। যাই হোক, ধুনো পোড়াটা হয়ে যাক। ধুনো পোড়া হলে এখানে যত সবাই আছে এই কোলে বসে আশীর্বাদ নেয়, এতে নাকি পুণ্যলাভও হয়। আর এই দেখুন, বলেছিলাম না কীরকম ভিড় হয়, শুধু দেখতে পাবেন যতটা সময় যাবে। এবার তো হরিলুট হওয়ার সময় এসে গেছে, এবার পুজোর শেষের দিকেও হয়ে এসেছে। এই যে হরিলুট আরম্ভ হয়ে গেছে। এরপরে বাড়ি ফিরে মুড়ি, মূলো, কাঁচা লঙ্কা, নারকেল, দুধ, মিষ্টি খাবে। এই যে পরের দিন বিকালবেলা আমাদের হচ্ছে বিল রান্না।
হ্যাঁ,
সবাই তোড়জোড় নিয়ে বসে পড়েছে।
এইটাও তো কাটিং, একটা বেলেট আনতে হবে।
আগের দিন তো শীতলা পুজো হয়েছে, সকাল থেকে কিছু না খেয়ে বিকালবেলা শুধু মূলো, শসা, তেল লঙ্কা খেয়েছিল।
ওরা আনবে, ছোট বইরা ব্লেড আনবে। এইগুলো দেখিয়ে দিই।
আর আজকে সারাদিন মুড়ি মুড়ি খেতে পেয়েছে, কিন্তু ভাত খেতে পাবে না।
বলছি আমরা বুঝতে পারবো না, ওই জন্য বলছি কি বুঝতে পারবে না তোমরা বলো তো।
একেবারে এই যে পায়েস হলে তারপরে খেতে পাবে।
আমি দেখে হাঁটছি, আমার চোখ খুব সতেজ আছে গো,
এবার সবাই তোড়জোড় করে আবার গেছে বাড়িতে কিছু না কিছু আনতে, আর আমি এখানে রয়েছি আগল দেবার জন্য।
এমনি দেখতে পাই না গো, কিন্তু এই সব দেখতে পাই।
আর এই ছোট্ট পুচকি ঐশী, আর ঐশী আজকে হচ্ছে আমার ক্যামেরাম্যান, ও ক্যামেরা করে দেবে। বলছে ঠাম্মি আমি তোমাদের ক্যামেরা করে দেবো, বুঝেছো? আমি ঠিক আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি বসি, দাঁড়া,
আমি আমাকে দেখতে পাইনি,
তোকে দেখতে হবে না, দেখ
কিছু পরিষ্কার করে বোঝা যাচ্ছে না।
তোমাকে পরিষ্কার করেও বুঝতে হবে না।
বোঝাই যাচ্ছে। ছবি তুলতে পারলে নাকি?
না, ছবি তুলতে বলিনি, এরকম দেখতে পাচ্ছ কি?
এবার দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছ? এবার দেখতে পাচ্ছ তো? এই এবার দেখতে পেলেই হবে।
কেন কেন?
হ্যাঁ ভিডিও হচ্ছে, ভিডিও ভিডিও।
এই দেখুন,
কি এই দেখুন, বলো কি করছে বলে দাও।
দেখুন দিদি এ করছে পায়েসের বিল রান্নার জন্য করছে,
হ্যাঁ আর জোগাড় করছে একটু, সেই ঠাকুমা বেরোচ্ছে সেইটা দেখা, ঠাকুমা বেরোচ্ছে ঘুরিয়ে দে।
জোগাড় করছে।
হ্যাঁ
ঠাকুমা, আমার ঠাকুমা বেরোচ্ছে। সরে না। এরকম
হ্যাঁ এবার এইদিকে এসো, এবার
এবার এবার ছোট বড় রান্না করার জন্য জোগাড় করছে।
হ্যাঁ এবার এইদিকে এসো।
এবার ওর গোপাল ঠাকুর এই বসে আছে, দেখছে দেখছে।
এই এদিকে এদিকে।
এবার এদিকে
আমার বোনের থেকে নিয়েছিলাম, আমার বোনের দিয়ে দিয়েছি।
ও এইখানে হলো, এটা কারে?
এটা মেজো মা ছোট মাদের।
বাবু বাবু এ বাবু
তা মেজো মাছ, মেজো ছোট জিনিস পত্র।
বাবা
এবার সব আসছে, ওইদিকে ওইদিকে দেখা, ওইদিকে দেখা সব।
শোনো না, একটা কথা বলি।
দেখুন আসছে, মেজো আসছে, বড় মা আসছে।
এই আমাদের দুধ না নিচ্ছিস না?
দেখো
এই বাবা, ও প্রত্যেক মানে পিঁড়েটা নিয়ে এসো না।
এই আমাকে দেখেছি,
এবার দি
কই দেখি হচ্ছে কিনা,
এবার দি
এই হচ্ছে কিনা দেখবো তো, ধরে বসে থাকবো।
ও
হ্যাঁ হচ্ছে এখন।
এই ছোট থেকে আমাদের দুধগুলো নিয়ে আয়। কি তো বলছিস আনিনি।
কোথায় রাখবো রে?
ওই দাঁড়া,
এই হচ্ছে রে।
যেটা আছে ওপরে ছাতা
হ্যাঁ
কিসে বসে আছিস দেখছি, দেখতে পাইনি তো কিসে বসে আছিস।
সিঁড়িটা একটা আছে, চলে যা।
না এবার গরম জল, এবার শুরু করো। ঠাকুমা হাই সেদিকে জেলে দিয়েছে, সেটা শুরু করে দাও।
পিঁড়েটা
ওই ছোট্ট ঐশী আমার ক্যামেরাম্যান, ওই যে লাল প্যান্ট পরে।
আর
পড়ছে পড়ছে।
ওই তো ঠাকুমার কাছে
এই যে রে,
দেবো।
আমি ধরি, তুমি দাও না।
তাদের চাল
সবারই হাঁড়িতে দুধ ভালোভাবে জাল দেওয়া হয়ে গেছে, এবার চাল তোলার পালা। সবাই ওই একসাথেই চাল তুলবে। আমাকে দিদি বলছে যে তুই চালটা তুলে দে না। আমি বললাম তুমি দুদিন উপোস করে আছো, তুমিই চালটা তোলো। আর এর ফাঁকে আমি আমাদের মন্দিরটা আপনাদেরকে দেখিয়ে দিলাম।
সন্ধে হয়ে যাবে, খেয়ে নেবে তো।
বাউড়েতে যাবে।
বড় বউ কি করছে এখনো? কখন খাবে গো?
বাউন ঠাকুর এসে হবে।
রায়বাবুও এসে দাঁড়িয়েছে আর দেখছে।
Nirupa খাবি না একটু আর?
হ্যাঁ, ওই তো ওখানে পাতায় দেয়া রয়েছে।
এই দুটো দুরকম কালার হয়ে গেল কেন গো? বড় মাছটা আবার এই এখন যেটা টানছে আলাদা কালার। ও একটা কালার, এটা সাদা সাদা।
আগেরটা লাল হয়ে গেছে, এটা তারপরে।
আমি তো ছোট কাকা এসে গেল।
বাবু কোথায় গিয়ে? বিল রান্না পর্ব তো মিটে গেছে। মিটে যাওয়ার পরে উনুনগুলোকে পুরো চাপা দিয়ে ভালো করে সব জিনিস ধুয়ে টুয়ে বাড়িতে রেখে এসে এবার আমাদের মন্দিরে বাতি দেবার পালা। এবার একে একে করে বাতি দেবে, তার জন্য প্রথমেই দরজাটাকে ধুয়ে দিতে হবে আর একে একে ধূপবাতি দিয়ে আসবে। তারপরে যে যার ঘর আলো করার জন্য প্রদীপ জ্বালবে আর ধূপ জ্বালবে। এই যে আমাদের দিদি ধূপ দিয়ে দিচ্ছে, তারপরে এবার আমি দিয়ে দিচ্ছি বাতি আর ধূপ। এরপর আমি বাড়ি চলে যাব, সেখানে গিয়ে প্রদীপ আর ধূপটা জ্বালবো। দিদি গিয়ে বলবে যে ঘরে কেন আলো? আমি বলবো গিন্নি গেছে বিলভোজনে, সবাই আছে ভালো। এরপর বলবে গরু বাছুর মানুষ বাচ্চা সবাই আছে ভালো, এরকম বলতে থাকবে। আর আমি শুধুই বলতে থাকবো ভালো ভালো। এরপর ঠাকুরমশাই আমাদের নিত্যদিনের যে পুজো হয় সেটা পুজো করতে থাকবে। তাহলে আমি আজকে ব্লগটা এখানেই রাখছি, দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে।